সুন্দর কথা, সুন্দর গান, গাওয়ার মধ্যেই তার প্রমাণ। তো এবারের প্রশ্নটা সুন্দর একটা কেস রাখছে যে উতবা এবং আবু জাহেল তারা কি এই নূরের সৃষ্টি? তো আমি যদি বলি তোমারে যে তারা কি নূর ছাড়া সৃষ্টি হয়েছে? কারণ আল্লাহর নূরে মোহাম্মদ আর মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরে হলো সারে জাহান কুল কায়নাত। কিন্তু এখানে বিষয় হলো একটাই, দয়াল নবী এই ইসলামের জন্যে অনেক জেহাদ, অনেক যুদ্ধ করতে হয়েছে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। তো যে নবীরে একবার সুনজরে দেখলে আসতে, যে নবীরে একবার সুনজরে দেখলে দুজকের আগুন হারাম, তে কাফের ইহুদি নাসারা তো প্রতিদিনে উনারে দেখছে, তে তারাও কি বেহেশতে যাবে? না। কেন যাবে না? তারা কেউ বিশ্বাস করে নাই নবীকে, এবং ভালোবাসার দৃষ্টিতে সুদৃষ্টিতে নবীর চেহারার দিকে চায় নাই। সাহাবীরা নবীকে যখন দেখতেন, পূর্ণিমার চাঁদ যখন উদিত হইত পূর্ণিমায়, তো পূর্ণিমার চাঁদ তো উদয় হইলে কেমন প্রহর দেয়, কেমন আলো দেয় তো আপনারা জানেন। একবার নবীর দিকে চাইতো আর একবার চাঁদের দিকে চাইতো যে নবী বেশি সুন্দর না পূর্ণিমার চাঁদ বেশি সুন্দর। সুবহানাল্লাহ। এই নবীর চেহারা দেখা এই নবীকে আঘাত করছে যারা, এরা কি নবীর চেহারা দেখে আঘাত করছে না? তাহলে এরাও তো দেখছে, এরা তাহলে এরা কি বেহেশতে যাইব? কোনো দিনেই না। এই যে সংগ্রামের তো এর আগে শোনা আমার জন্ম, তো সংগ্রাম তো সময় বুঝি নাই, বলছে যা তা শুনছি কি এই হিন্দু লোক পাইলেই কইছে, এই কলমা বাতাও, কলেমা বাতাও। তো অনেকটি জন 2-4 দিনে বেজন যারা কলমা আনা পড়তেছে এরা জন মারছে, পরে ব্যাগটা কলমা শিক্ষা লইছে। যখনই কইছে কলমা বাতাও, পরে দেয়া যায় যে কলমা পাঠ করে, ভয়ে আর কি, ভয়ে শিক্ষা লইছে ফিতনাটা থেকে যাতে বাঁচে। পরে খুন্ডায় মুসলমানে কয়ে দিছে যে এরা তো ভয়ে কলমা শিখছে, এদেরকে এইভাবে না, এদেরকে বলবেন কাপড় উঠানোর জন্য, কাপড় উদ্যম করার জন্য, তাহলে দেখা যাবে মুসলমান কিনা। পরে যেটা এই কাপড় উদাম করো, অনেকেই এই সব মুসলমান করা হচ্ছে, অনেক হিন্দুরায়। কেন? এই এরার ফিতনা থেকে বাঁচানোর জন্য। তাহলে এই রকম আমার নবীর দিকে সুনজরে যে দেখছে তার জন্য দুজখ হারাম। আর যারা আবু জাহেল, কারুন, বাদশা ফেরাউন, তাদের মতো যারা এরপরে নবীর সঙ্গে যারা যুদ্ধ করছে, নবীকে দেখা নবীকে জানে মারিয়াল তো চাইছে, এরাও তো নবীর চেহারা দেখছে, তাহলে এরা কি বেহেশতে যাবে? না, এরা দুজকে যাবে। ইচ্ছা জ্ঞান আল্লাহ পাক তোমার উপর দিছে, ইচ্ছা জ্ঞান আল্লাহ পাক তোমাকে দিছে। তুমি ইচ্ছে করলেই ভালো পথে যেতে পারো, আর ইচ্ছে করলেই খারাপ পথে যেতে পারো, এটা তোমার ইচ্ছা। এই ইচ্ছা শক্তিটা আল্লাহ পাক তোমার মধ্যেই দেয়া দিছে। এখন যারা, যেমন আবু জাহেল, তার কথা বলি, এ আবু জাহেল একদিন কুয়াতে পড়ে গেছে, নবীর জন্য কুয়া খুঁজছি, নবী যাতে কুয়ার মধ্যে পড়ে। এই কূপের মধ্যে দয়াল নবী হাইটে গেছে গা, কূপের উপরে দেয়া, নবী পড়ে নাই। আবু জাহেল কয়, হে হাইটে গেছে গা, এই কূপের মধ্যে পড়লো না তো দুই আমি গিয়া হে যাইতে এই কূপের মধ্যে পড়ছে। তো কূপের মধ্যে পড়ে যখন চিল্লাইতেছে, তার ছেলে গিয়া তারে দড়ি দিছে। এবং যত লম্বা দড়ি এই দেয় আদাত বাহি তাহে, যত লম্বা দড়ি এই দেয় আদাত বাহি তাহে, আদাত বাহি তাহলে ধরবো কই? ওন ধরনেরও বাও নাই, উঠানোরও বাও নাই, ওন মরণের ফটো। সাথে সাথে আমার মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে বলছে এই ছেলে দৌড়িয়া যে আমার বাবা তো কুয়ায় পড়ে গেছে গা, তুলতে পারতেছি না, আপনি একটু আসেন। আমার রাসূল যখন গিয়ে হাত বাড়ায় দিছে, সাথে সাথে আমার রাসূলের হাতে ধইরা আবু জাহেল কুয়া থেকে উঠছে।
উঠলে কইতেছে, চাচা এখনো কি তোমার বিশ্বাস হয় না আল্লাহ যে একজন আছে আর আমি যে আল্লাহর নবী? তুমি যে গর্তের মধ্যে পড়ছিলা, তুমি কি জীবনে উঠতে পারলাই? তো ও গর্ত থেকে উঠোনের আগে কইছে যে আমি তোমারে তুলতে পারি এক শর্তে, তুমি যদি আমার কথা মানো। তো এই গর্তে থেকে কইছে আমি কথা তোমার মানাম। উল্টা কয় বেটা, এটা তো আমি বিপদ তো বাসনের লাগিয়া কইছি, এখন কি আর আমি বিপদে আছি? এখন তো আমি উইটাই বলছি। তা আমি আগে যে কইছিলাম যে হ্যাঁ তোমার কথা মানাম, এটা বিপদে আসলাম দেখে কইছিলাম, এখন তো আর আমি বিপদে নাই, তখন তুমি তোমার পথে যাও আমি আমার পথে যাই। জীবনেও সে স্বীকার করে নাই। এটা তার ইচ্ছা জ্ঞান। আর সেই ইচ্ছা জ্ঞানের মধ্যে বিচার হবে কিসের? যার যার কর্মের। যে যেমন কর্ম করবে সে তেমনই ফল পাবে। আবু জাহেলও নূরের তৈরি। আরো যারা কথা বলছো, কাফের, ইহুদি, নাসারা সকলেই মানুষ নামেই যত আছে সবাই নূরের সৃষ্টি, কিন্তু যার যার ইচ্ছা জ্ঞানের মাধ্যমে যার যার কর্মের বিচার হবে। এই ছিল তার প্রশ্ন। আমি যা জিজ্ঞাসা করেছিলাম সুন্দর জবাব দিয়েছে। এইবার এই পালাগানের তো অনেকক্ষণ শুনলেন, এখন তো বিচ্ছেদের সময় এসে গেছে। তো আমার আম্মাজি আমার এমন কিছু গান জানে যে গানটি আমি নিজে আমার মনে নাই। তো পুরান কিছু গান আমার মায়াজি জানে। তো আমার মায়াজিকে বলবো, আপনি আমাদের এলাকার মানুষের এই আপনি আমার এই পুরানা গানগুলি শোনাইবেন। হ্যাঁ, আমি তো আম্মাটাই পাই না, বেটি আমার আম্মার কাজ করে দেখে বেটির আম্মাটাই। তো আম্মা যে আপনি এই যে মানুষ যে কি বেঈমান, ভালোবাসার স্বাদ আমার মিটেছে সখী, তোমার কণ্ঠে খুব সুন্দর শোনা যায়। আমিও গাইবাম ইনশাল্লাহ, আমিও করে খানিক পরে থাকতাম না, গাইবাম। তো লাইন মাফিক একটা গান করি।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।